ওরে পাগলি, তুই আজ নয় কাল গিন্নি হবি।
যা, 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 নইলে?
আর খাটলা তলায় উলু উলু দিবি।
দেখলে হবে, খরচাবে।
ওরে পাগলি, তুই আজ নয় কাল গিন্নি হবি। সামনা তলায় উলু উলু দিবি। এবার চট কইরা মিঠা চুমা সুমসুমাইয়া দে। নলায় লালা ঝরে ফক কইরা পইরা দে। নলায় লালা ঝরে ফক কইরা পইরা দে। তোর পিরিত মাখা চিটা গুড়ে পইড়া, আমি কাঁচা কিলা হইলাম রে ক্যাবলা। আমার কইজা কাঁপে চিড়বিড়ানি ধরে, আমি হইলাম বিয়া পাগল ভ্যাবলা।
ওরে আমার ক্যাবলা রে।
ওরে তোর পিরিত মাখা চিটা গুড়ে পইড়া, আমি কাঁচা কিলা হইলাম রে ক্যাবলা। আমার কইজা কাঁপে চিড়বিড়ানি ধরে, আমি হইলাম বিয়া পাগল ভ্যাবলা।
আমি লক্ষ্মী, তুই হবি আমার
নলায় লালা ঝরে ফক কইরা পইরা দে।
কি ব্যাপার? কি করছিস তোরা? ভারী মজা।
কি করছি মানে? সেটা তুই বুঝবি না। ও কদিন পর বলাইয়ের বিয়ে, তাই পেটটা পরিষ্কার করে নিলাম আজকে।
কার বিয়ে?
তা বন্ধুদের একটু খোঁজ খবর রাখিস? ওই বলাইয়ের সঙ্গে আশার বিয়ে, তাই আজকে তাদের বিয়ের পাকা কথা বলতে গেছে।
<laughs>
হাসছিস যে?
তা হাসবো না, ওই খগেন মন্ডল তার মেয়ে আশার সাথে ওই ভিখারি বলাইয়ের বিয়ে দেবে?
তোর সবসময়
ও আমি বিশ্বাস করি না।
তোর সবসময় অন্যরকম কথা। ঠিক করে ভালোবাসা তো দেখতে পারিস না কেন? হ্যাঁ, ঠিক বলেছিস। দেখ আমি
ঠিক ভুল সেটা পরে বিচার হবে, যেটা ভবিতব্য আমি সেটাই বললাম।
হ্যাঁ, তুই একেবারে সব জানতে গামছাওয়ালা।
দেখ ভাই, তর্কে যাব না। শোন, আজ একটা প্রোগ্রাম আছে, যাবি কিনা বল।
তা কি প্রোগ্রাম শুনি?
শালা নাচু বাণিজ্যের বাড়িতে শুনেছি নাকি পাকা পাকা আম হয়েছে, তাই পাড়তে যাব।
আম? আমি বা যাবো না। ওই নাচু বাণিজ্য যা পার্টি লোক যদি ধরতে পারে, এত বড় চুটা তুলে নেবে। তোর সব সময় ভয়। কে গাতে হাত দিবে রে? আমি তো দিব্যি আছি।
এ তোরা চোপ চোপ। সেই বলাইয়ের সাথে সকালে দেখা হলো, কথা হলো সন্ধ্যেবেলায় আড্ডা মারবো, একসাথে দেখা হবে। কই এখনো তো এলো না।
কে জানে?
আসবে তো আমাকেও বললে। আমি কথা দিলে কথা খিলাপ করি না। আসবো বলেছি তখন আসবো। বল বল, কি বল?
হ্যাঁ, তাহলে দেরি কিসের, চল।
হ্যাঁ, আম পাড়তে তো?
হ্যাঁ।
নাচু বাণিজ্য তো?
হ্যাঁ।
কিন্তু খুব সাবধানে করতে হবে। ও নাচু বাণিজ্য খুব পাজি লোক।
তা আবার বলতে?
ঠিক আছে।
কিন্তু এখন না, রাত্রে যাবো।
চল, ঠিক আছে।
চল, চল, চল।
এই চার বস্তা আম পারবো।
কটা বাজে দেখ তো।
12টা 54।
হতো 12টা 54 বাজছে, আর তোরা এখানে কি করে বেড়াচ্ছিস?
হ্যাঁ? ওই চান করতে গেছিলাম।
তা দেখিস, আমগুলো খুব ভালো হয়ে পেকেছে দেখছি। আর আগের বছর আম চুরি হয়েছিল, ঠিক আছে? সাবধানে থাকবি আর দেখবি। আমি একটু ঘুমাই, ঠিক আছে?
ঠিক আছে বাবু, আপনি নিশ্চিন্তে ঘুমান। আম কোন শালা চুরি করছে দেখছি।
তাই হলো।
হ্যাঁ, হ্যাঁ।
তোকে আগে মারবো।
এই শালা তো বেড়াবার পয়সা নিবি? নাচুর কাছে। না, এই নাচু বাণিজ্য একটু ঘুমাতেও পাবো না। আয়, এই চেয়ারে একটু বসি।
নাথুস, নাথুস।
হালকা যেটা ওই ইসে আছে কম্বিনেশন, হালকা।
আস্তে আস্তে চল, আস্তে আস্তে, আস্তে আস্তে।
আস্তে আস্তে।
ওই বাগানটা যাবো গাছে, ওই বাগানটা, ওই বাগানটা।
থাক, আমরা ওই দিকটা।
ওইটা দেখতে হবে, দেখছি।
আমি পেছে নিয়ে গেছি, তুই পেছে পারবো।
এখানে ওই বাগানটা
বাজার থাকলে বিক্রি করবো। আমি পাকাগুলো কুড়াবো, তুই কাঁচাগুলো কুড়িয়ে আসো।
না, আমি পাকাগুলো, তুই কাঁচাগুলো।
হ্যাঁ, আমি পাকাগুলো কুড়াবো, তুই কাঁচাগুলো।
হ্যাঁ, তুই পাকাগুলো কুড়াবি, আমি কাঁচাগুলো তোকে দেবো, পাকা আমি নিবো।
না, আমি পাকা কুড়াবো।
হ্যাঁ, পাকাগুলো নিয়ে তোর বৌদিকে ভরে দিবি।
হ্যাঁ, বৌদি, বৌদি বলবি না শুধু। তা বৌদি কি করে আছে?
মাইকে, মাইকে, মাইকে। বলছিস তখন?
মাইকে, মাইকে।
আমি পাকাগুলো কুড়াবো, তুই কাঁচাগুলো।
এই, তোর কি ব্যাপার? ঝগড়া করতে এসছিস না আম পেড়েছিস? এই চুপ, চুপ, চুপ। শোন, গাছে উঠবো না, ঢিল মেরে যা হবে তাই পারবো। ওই গাছে উঠে যদি গাছ থেকে নামতে না পারি, ওই নাতু বাণিজ্যে ধরতে পারলে চার ঠ্যাং কেটে নেবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই ভালো হবে। গাছে ওঠা যাবে না।
আমরা ধরছি, তোরা ঢিল মার।
তোরা ঢিল মার, আমরা কুড়োচ্ছি। ঢিল মার।
কই ঢিল দে আমাকে।
ঢিল মার, ঢিল মার।
কই দে।
না, তুই। এই নে, মার, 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 মার।
দাঁড়া, ঢিলটা একটু দাঁড় করে নি। একবারে ফাস্ট বোলার বুমরার মতন ইয়র্কার মারবো আমি। বাপরে, একবারে ভালো ভালো ব্যাটিং এর মতন আম গাছ পড়ে গেল রে, তাও আম একটা পড়লো না। আম গাছ ভেঙে পড়ে গেল, তা আম পড়লো না।
কি ব্যাপার রে?
এখনকার আমগুলো খুব চালাক, 5 ইঞ্চি আম পড়তে চায় না।
লাটাই, তুই মার, ওর দ্বারা হবে না, ওর দ্বারা হবে না, তুই মার।
ও আম পাড়তে পারে, কোনদিন পেরেছে?
তুই মার।
আমার কাছে ধ্যান দে। লে। কাং রে কাং, পড়াশোনা করলে দিল আমার দোষ না।
থুতু দে, নাহলে পড়বে না।
হ্যাঁ, ঢেলিং ঢেলিং এমনই সঙ্গে আছে।
হ্যাঁ, আচ্ছা, ফিস্টির হাঁস মারিছি। পুকুরে।
একবারে এক ঢেলে এক বস্তা।
মার, তো।
ঢিল মার।
আম কই? আম কই?
শুধু আম পড়ছে, পাতা এখনো পড়ে না রে। হাওয়াতে ডাল হচ্ছে তো আমার দোষ।
গাছ নড়ছে, নাহলে আমের
তোদের দ্বারা হবে না।
এ হরে, তুই টেহা।
আমাকে। আমাকে ঢিল দে, তোদের দ্বারা হবে না। নে বস্তা ধর। নে তুই টাইট কর। ঢিল দে। এই, ওটা গামলা, ঢিল। দেখ।
তুই দেখছি তোকে কত পাচ্ছিস। ওই যে রাখো, রাখো, রাখো। এই, আমি পাকাগুলো করে
কে, কে, কে? কে রে? কে রে বাগানে তাহলে দেখ তো।
কি খাবো? কি খাবো?
হারামজাদা, তোকে খেতে বলিনি, আম বাগানে কে আছে দেখ। কি খাবো লাগাইছে? তোকে খেতে বলেছি? দেখ।
ওই না বাবু, কেউ নাই।
ওইদিকে ওইদিকে পালিয়ে যাচ্ছে ওটা।
ও যদি কেউ ছিল ভয়ে পালাচ্ছে। আমাদের মতন দারোয়ান থাকতে আম চুরি।
দূরবীন লাগা, দূরবীন লাগা।
দূরবীন সারাদিন দেখলে দেখতে পাই না দূরবীন।
এই তাহলে কাছে বিন লাগা, দূরে না, কাছে আছে দেখ, কাছে বিন লাগা।
ইয়া দেখাবি না, দেখতে পাই না।
তোকে কখন লেখেলাম?
দেখলে তো আমি শুনতে পাইনি নাকি?
চুপ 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 করে থাক।
শালা কপালে আমাবস্যার চাঁদ নিয়ে গেছে। দেখেন তো কপালে আমাবস্যার চাঁদ উঠেছে শালা।
ছোটবেলায় তো আমি পড়িনি, তাই দিয়েছে আমার দাদু।
তোর নজর লাগবে না শালা। বাবু ঘুমিয়ে পড়েন, কেউ নাই বাগানে। আম চুরি কে করবে? আমরা থাকতে হয় নাই কোনো। এই ঘুমিয়ে।
ঠিক আছে, তাই যেন হয়, ভালো হলেই ভালো। দুর্গা দুর্গা।
এক্ষুনি মেরে ফেলাইছিল গো।
এই এই, আর আম পারবো না, চল বাড়ি চল, আমার ভয় লাগছে।
সেই বিট লবণ নিয়ে এলি কই?
বিট লবণ ভয় লাগছে, আমি আম পারবো না। এ আম পেরে কি হবে, মোটেই তো 10টা।
তাহলে তো আমরা গাছে
ওর বৌদিকে দিতে দিতে চলে যাবে।
ওর বৌদিকে দিতে চলে যাবে।
আমরা পারবো।
এই তোরা আম পার, আমরা ওই বাগানটা গিয়ে ঘুরে আসছি একটু।
ওদের দেখ, আমরা আম পাচ্ছি।
ঠিক আছে।
তোদের বয়স হয়ে গেছে, আম পাড়তে পারবি না।
এই শুন শুন শুন, এক কাজ কর, মই আনবো গাছের বাড়ি থেকে। মই আনবি মই?
ওই রে, কোনটা পারলি?
হ্যাঁ?
পেরেছে গোটা গাছ। শিকড়।
কি আনবি?
গাছের শিকড়। পাকা ছাড়া সব খাইস না বাগানে। দেখ, পাতে হাত বেরিয়েছে, দেখ।
হ্যাঁ? ধরা পড়লে কিন্তু বিরাট হয়ে যাবে।
ওই রে।
ওই দেখ, মজা দেখ।
ওটা কি হচ্ছে? আম পাচ্ছিস না, কত আম দেখা।
পাকামগুলো সব খেলে মামা ঘরে বসে বসে।
এই, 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 সর, সর, সর।
কত আম?
ঢিল মারি, এবার যা হবে হবে। সর,
এবার ঢিল মার তো, ঘরে ঢিল মার।